তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কারণ আপনাদের মতো এরকম অনেক নতুন নতুন ফেসবুক ইউজার আছে, তারা সবসময় একটা কথা মনে করে যে আমরা যদি অন্যের ভিডিওর মধ্যে বা অন্যের ফটোর মধ্যে যদি আমরা গিয়ে কমেন্ট করি, সেখানে লাইক করি, তাহলে হয়তো আমার পেজের বা আমার প্রোফাইলের অনেকটা পরিমাণে রিচ বেড়ে যাবে। এটা আপনাদের সঠিক ধারণা। অন্যের ফটোর মধ্যে কমেন্ট করলে পারে, অন্যের ভিডিওর মধ্যে বা ফটোর মধ্যে যদি লাইক করেন, সেখানে যদি ইমোজি মানে ইমোজি পোস্ট করেন, তাতে কিন্তু আপনার পেজের বা আপনার প্রোফাইলের অনেকটা পরিমাণে রিচ বেড়ে যায়। কিন্তু এই জায়গাটা আপনারা অনেকেই ভুল করে পারেন যে অ্যাকচুয়ালি কি কমেন্ট করা দরকার আছে বা কি কমেন্ট আপনি করতে পারবেন আর কোন কমেন্ট আপনি করতে পারবেন না, এই জায়গাটাই আপনারা অনেকে মিস্টেক করে ফেলেন। আপনারা সবথেকে বড় ভুল কোনটা করেন জানেন তো? আজকে আমি আপনাদেরকে সমস্ত ভুল এবং সমস্ত সঠিক সেটা আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কি কমেন্ট করতে পারবেন আর কি কমেন্ট করতে পারবেন না। আপনারা সবথেকে বড় ভুল কোনটা করেন জানেন? আপনারা হয়তো অন্যের ভিডিওর মধ্যে বা অন্যের ফটোর মধ্যে গিয়ে আপনারা সবথেকে বড় ভুল করেন যে সেখানে একটা কমেন্ট করেন যে দিদি ভাই আমি আপনাকে ফলো করলাম, আপনি আমাকে ফলো ব্যাক করবেন। আমি আপনার পেজটিকে ফলো করে ফেললাম, দিদি ভাই আমাকেও ফলো ব্যাক করবেন। আমি আপনাকে ফলো করছি, প্লিজ আমাকে ফলো করুন। এই যে ফলো করুন, ফলো ব্যাক করবেন, এই কথাটাকে আপনারা ভুল করেও লিখবেন না কারোর কমেন্টের মধ্যে গিয়ে, কারোর ভিডিওর মধ্যে গিয়ে। কারণ ইউটিউবের যে রোবট, ও কিন্তু খুব খাতারনাক একটা জিনিস, ও সেকেন্ডের মধ্যে ধরে ফেলে যে এখানে থার্ড পার্টি কাজ চলছে। কারণ আপনি তাকে মানে আপনি তাকে ফলো করতে বাধ্য করছেন, আপনি তাকে তার পেজকে বা তার প্রোফাইলকে আপনি ফলো করছেন, কিন্তু তার বিনিময়ে আপনি ওর কাছ থেকে ফলো ব্যাক চাইছেন। এই জায়গাটা সব থেকে বড় আপনারা মিস্টেক করেন। অ্যাকচুয়ালি যে কমেন্ট করা হয় কেন, তার ভিডিওটা ভালো লেগেছে, তার ফটোটা খুব ভালো হয়েছে, সেটা জাস্ট একটা প্রশংসা করা যে দিদিভাই আপনার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আপনার ফটোটা খুব সুন্দর হয়েছে, আপনাকে ছবির মধ্যে খুব সুন্দর খুব ভালো দেখতে লাগছে, বা আপনি যে সিনটা তুলেছেন ওই সিনটার মধ্যে খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আছে, এগুলো একটা কমেন্টের মধ্যে পড়ে। দিদিভাই আপনি যেই ভিডিওটা বানিয়েছেন ওটা কিন্তু অসাধারণ একটা ভিডিও বানিয়েছেন, খুব সুন্দর একটা ভিডিও হয়েছে, এগুলো একটা কমেন্টের মধ্যে করে। আপনি আপনি আমাকে ফলো করুন, আমি আপনাকে ফলো ব্যাক করব, এটা কিন্তু কমেন্টের মধ্যে পড়ে না। এই ধরনের কমেন্ট করলে পারে আপনি যখন ফলো কথাটাকে বারে বারে মানে রিপিট করছেন, আপনি আমার ফটোর মধ্যে সে ফলোর কথাটা রিপিট করলেন, আর অন্য একজনের পেজের মধ্যে বা তার ফটোর মধ্যে গিয়ে সেখানে ফলো কথাটাকে ব্যবহার করছেন, আর একজনের ভিডিওর মধ্যে গিয়ে সেখানে ফলো কথাটাকে ব্যবহার করছেন, এটা কিন্তু একসঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে। ইউটিউবের যে রোবট সে কিন্তু সেকেন্ডের মধ্যে আপনাকে ধরে নেবে যে আপনি এখানে থার্ড পার্টি কাজ করছেন, ফলোর মাধ্যমে ফলো ব্যাক চাইছেন। এই ধরনের কাজ কিন্তু করা যাবে না। এই ভুলটা যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু খুব মারাত্মক ভুল করছেন। আর এর কারণেই দিনকে দিন আপনার পেজের, আপনার প্রোফাইলের রিচ কিন্তু অনেকটাই কিন্তু ডাউনের দিকে যাচ্ছে, এটা কিন্তু কোনোদিনও আপ হচ্ছে না। আর তারপরেই হয়তো আপনারা মনে করছেন যে আমার আমি এত ভিডিওর মধ্যে ফটো করছি, এত ভিডিওর মধ্যে ফটো মধ্যে আমি কমেন্ট করছি, লাইক করছি, তাহলে আমার পেজের মধ্যে রিচ কেন বাড়ছে না? কিন্তু আপনি তো এটা বুঝতে পারছেন না, আপনি তো ভুল কাজটা করছেন। ওখানে গিয়ে একটা ভিডিওর মধ্যে আপনারা কি করবেন, ধরুন আপনি একটা ভিডিও পোস্ট করেছেন, একটা ফটো পোস্ট করেছেন, সেখানের মধ্যে দেখবেন দু চারটা কমেন্ট ঠিক আসবেই আসবে, সেই কমেন্টের রিপ্লাই করুন, রিপ্লাইয়ের মাধ্যমে তার সাথে কথা বলুন, তাকে এঙ্গেজ রাখুন আপনার ফটোর মধ্যে, আপনার ভিডিওর মধ্যে। সে একটা রিপ্লাই করবে, তার রিপ্লাইয়ের আপনি উত্তর দেবেন, সে আবার একটা রিপ্লাই করবে, তার রিপ্লাইয়ের মাধ্যমে আমি আপনি আবার উত্তর দেবেন। এরম করে কমেন্টটাকে বাড়াতে থাকুন, তাকে এঙ্গেজ করে রাখুন আপনার ফটোর মধ্যে, আপনার ভিডিওর মধ্যে, দেখবেন রিচ কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে। এটা হচ্ছে সঠিক পদ্ধতি, ঠিক আছে। আবার দেখবেন কারোর ভিডিওর মধ্যে গেলেন, গিয়ে সেখানটা লাইক করে দিলেন, কিন্তু আদৌ কিন্তু ভিডিওটাকে দেখলেন না। ভিডিও যদি না দেখেন সেই লাইকটা কিন্তু কোনো কাজে আসবে না, কারণ ইউটিউবের ইউটিউবের যে রোবট ওকে কিন্তু এতটা বোকা মনে করবেন না, কারণ ওরা বুঝতে পারে যে ভিডিওটাকে আপনি ওয়াচ করলেন না, একটা লাইক ঠুকে দিলেন গিয়ে, এটা কিন্তু কোনোদিনও ভুল করে করবেন না। যেই ভিডিওর মধ্যে লাইক করবেন সেই ভিডিওটাকে অন্তত ফিফটি পার্সেন্টের ওপরে সেটাকে ওয়াচ করবেন, তারপর একটা লাইক করবেন, তারপর একটা কমেন্ট করবেন, দেখবেন প্রত্যেকেই আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন, প্রত্যেকেরই আপনাদের চ্যানেলের রিচ কিন্তু অনেকটা বেড়ে যাবে। এটা কিন্তু সঠিক পদ্ধতি আপনার পেজের বা আপনার প্রোফাইলের রিচ বাড়ানোর জন্য। দেখুন অনেকে অনেক রকম ভিডিও পোস্ট করে যে আপনি এই সেটিংটা অন করুন, আপনি এই ওই সেটিংটা অন করুন, আপনার ভিডিওর অনেকটা রিচ বাড়বে, আপনার প্রোফাইলের অনেক রিচ বেড়ে যাবে, অনেক ফলোয়ার বাড়বে। এটা কিন্তু নয়। সেটিং অন করে কোনোদিনও আপনার পেজের বা পেজের বা প্রোফাইলের রিচ বাড়ানো যায় না বা কোনো ফলোয়ারকে আনা যায় না। যদি এটা যদি হতো তাহলে সবাই তাহলে সেটিং অন করেই কিন্তু নিজের পেজের মধ্যে, নিজের প্রোফাইলের মধ্যে অনেক কিন্তু পরিমাণে ফলোয়ার বাইরে ফেলতো। এটা কিন্তু সম্ভব না কোনোদিনও। তাই আপনাকে কন্টেন্ট ভালো করতে হবে, আপনাকে ভালো ভালো জিনিস পোস্ট করতে হবে, মানুষের মনকে জয় করতে হবে। দেখবেন আপনি আজকে পাচ্ছেন না, কালকে পাচ্ছেন না, পরশু দিনকে পাচ্ছেন না, চার নম্বর দিনকে গিয়ে দেখবেন আপনার ভিডিওর মধ্যে one K two K view এসে যাবে, ঠিক আছে। তাই আপনাকে দীর্ঘদিন কাজ করতে হবে। আজকে একটা চ্যানেল খুললেন বা আজকে একটা পেজ খুললেন বা আজকে একটা প্রোফাইল তৈরি করলেন, তার মধ্যে থেকে যে আজকে সবকিছু আসতে শুরু করবে এটা কিন্তু নয়, আপনাকে ধৈর্য ধরতে হবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে খুব ধৈর্যের প্রয়োজন পড়ে, আর অনেকে ধৈর্য ধরতে পারে না বলে তারা কিন্তু প্ল্যাটফর্ম ছেড়ে চলে যায়। তো এইভাবে যদি আপনারা অন্যের ভিডিওর মধ্যে বা ফটোর মধ্যে যদি ফলো ব্যাকের যে অপশানটা, যে ফলো ব্যাক করুন, আমি আপনাকে ফলো করছি, আপনি আমাকে ফলো করুন, এটা যদি অল টাইম যদি করতে থাকেন তাহলে কিন্তু কোনোদিনও আপনার পেজের বা প্রোফাইলের রিচ বাড়বে না, উল্টে সেটা ডাউনের দিকে যাবে। তাই আপনাকে যদি আপনার পেজের বা আপনার প্রোফাইলের যদি রিচ বাড়াতে হয় তাহলে অন্যের কমেন্টের মধ্যে গিয়ে আপনি রিপ্লাই করুন, তার থেকে রিপ্লাইয়ের ব্যাক নিন। আপনি যেই ফটোটা পোস্ট করবেন, যে ভিডিওটাকে পোস্ট করবেন, তার মধ্যে কমেন্ট যে করবে তার কমেন্টের উত্তর দিন, তার থেকে আবার রিপ্লাই ব্যাক নিন, সেটা আবার আপনি প্রশ্ন করুন, সে আপনার প্রশ্নের উত্তর দেবে। এরম করতে করতে আপনারা কথা বলতে থাকুন যতক্ষণ না আপনাদের মধ্যে কথা শেষ হচ্ছে। তাহলে দেখবেন আপনারা প্রত্যেকটা ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ফটোর মধ্যে খুব ভালো একটা কমেন্টও নিয়ে আসতে পারবেন এবং আপনার পেজের বা আপনার প্রোফাইলের কিন্তু অনেকটা রিচ বেড়ে যাবে। তো এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি কারোর কথা কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনার ঠিক কতটা ভালো লেগেছে এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখা হবে আমার নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।